না যে বাংলাদেশের অনেকগুলি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান বা বলতে গেলে প্রায় সবগুলি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন এবং প্রতিষ্ঠান ধ্বংস করে নিজে বড় হতে চেয়েছেন সেটি আমার কোনো দ্বিধা বা মানে আমার কোনো দ্বিমত নাই আপনার এই বক্তব্যের সাথে একমত আমি আমি বারবার বারবার বলতে এইটি বলতে আমি তখনও বলতে আমি কখনো দ্বিধা করি না এখনো আমি বলতে এটি দ্বিধা করি না কিন্তু প্রশ্ন হচ্ছে যে প্রশ্ন হচ্ছে যে মানে প্রতিষ্ঠান ধ্বংস করার ক্ষেত্রে আমি যেগুলি প্রতিষ্ঠান বলি আমি আরো পরিষ্কার করে বলতে চাই যে বিচার বিভাগ প্রশাসন শাসন সংসদ প্রেস মানে যেগুলি ক্ষেত্রে আসলে রাষ্ট্র দাঁড়িয়ে থাকে স্তম্ভ বলে মানে ওই প্রত্যেকটি প্রতিষ্ঠানে নির্বাচন কমিশন এগুলি ধ্বংস এই আগের সরকারের আমলে সম্পূর্ণভাবে মানে ধ্বংসপ্রাপ্ত হয়েছে যে মানে বাংলাদেশ ব্যাংক কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে দুই লাখ হাজার কোটি টাকার কথাটা আপনি শুধু বলছেন না অনেক অর্থনীতি বলছেন আমাদেরকে সেই ধ্বংসস্তূপ থেকে হয়তো আমরা রেহাই পাবো না কিন্তু আমরা কি কংক্রিট এভিডেন্স পাচ্ছি সে আসলে দুই লাখে হাজার কোটি টাকা কোথায় গেল কে নিয়ে গেল কার কাছে না নিশ্চয়ই ওই তো কাজ তো করছে এখন এত হবে না আপনার অলরেডি তো দেবপ্রিয় যে যে একটা কমিটি করা হয়েছে তার কাজ করছেন এর উপরে ইনভেস্টিগেশন হচ্ছে কিছু কিছু বেরিয়েও আসছে কে কোথায় গেছে কোন দিন গেছে একটু আপনার সময় লাগবে তো পুরো জিনিসটা করতে বাট থিংস আর কামিং আউট আপনাদের আপনাদের মিডিয়াই আপনি আমরা আপনি কি বাংলাদেশের মিডিয়া বা আমরা যেগুলি দেখাচ্ছি সেই সব কথাগুলি আপনি আসলে ফ্যাক্ট হিসেবে সবসময় নিতে পারছেন কিনা কারণ অনেকে বলছেন যে শেখ হাসিনা সভাও চাপ ছিল এখন অনেকে চাপ আছে কোন চাপ নেই এগুলো ভুল কথা যারা এগুলো বলে তারা আপনার নিজেকে নিজের দায় জন্য বলে আমি যতটুকু লক্ষ্য করি আমি যখন আপনার সাংবাদিক ভাইদের সাথে কথা বলি আমি তো দেখি যে তাদের উপরে কোনো চাপ নেই কোনো চাপ চাপটা প্রবলেমটা হচ্ছে অন্য জায়গায় প্রবলেমটা যে এখানে যে স্ট্রাকচারটা মিডিয়ার যে স্ট্রাকচার গড়ে উঠেছে এটা আপনার কর্পোরেট হাউস বেসড এবং এখানে বেশিরভাগ কর্পোরেট হাউসের যারা ছিলেন তারা আপনার আগের সরকারের সঙ্গে তাদের অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল ব্যবসাগত কারণে ফলে ওই জায়গাটা তো এখন শেষ হয়ে যায়নি ওখানে কিছু কিছু সমস্যা আছে এবং এই ফ্যাসিস্টের সঙ্গে যারা কাজ করেছেন

না গণতন্ত্রের কথা মানে আপনার সাথে কথা বলা সুবিধা হলো যে আপনি পলিটিশিয়ান হলো আপনি গণতন্ত্রে বিশ্বাসী মানুষ সেহেতু আছেন তাদের আচার আচরণ আপনার কাছে মানে গণতন্ত্রের নম্বরের খাতায় মানে আপনি কত দিবেন মানে এটাকে মানে যেহেতু তারা এই প্রশ্নটা আমাকে এই প্রশ্নটা আমাকে আপনার বনিক বার্তা সম্পাদক করেছিলেন জি আমি তাকে উত্তর দিয়েছি যে আমি আগে শিক্ষকতা করতাম তখন আপনার খাতা দেখতাম স্কোর দেখতাম স্কোর করতাম এখন তো আপনি স্কোর আমি দেই না আমি জনগণের রায়ের ভিত্তিতে ভোট দিয়ে কোন রায় দিচ্ছে দ্যাট ইজ মাই স্কোর আমি সেটা দেখি আমি মনে করি যে একটা আনফর্চুনেটলিড ক্যাম্পেইন এফোর্থ যে এই সরকারকে করা তাদেরকে ছোট করে খাটো করে দেখানো এটা কাছে একটা সাইড থেকে একটা করোনার এটা তো মারাত্মক এই সরকারকে আমাদেরকে সহযোগিতা করতে হবে তাদেরকে আমাদের সফল করার চেষ্টা করতে হবে ভুল তুলিতে থাকবেই তারা তো অভিজ্ঞ একেবারে রাজনীতির অভিজ্ঞ রাষ্ট্রপ্রচার সবাই যে অভিজ্ঞ তা তো না বাট গুড তারা ভালো করতে চায় লেটার সাপোর্ট দেন আমাদের ছেলেরা এসছে গিয়ে তাদেরকে আমাকে সমর্থন করতে হবে এটা বাস্তবতা কেন সবসময় নেগেটিভ দেখবো না এটা খুবই এটা খুবই ইন্টারেস্টিং মির্জা ফখলের আমরা আপ নাকি ধর ধরেন আপনাকে নিয়ে আমি যত কাগজপত্র রেকর্ডিং ভিডিও সব দেখতে বসছি তখন বিএনপির সবগুলি নিয়ে আমার কাছে মনে হচ্ছিল যে আপনারা আসলে এই সরকারকে আর সময় দিতে চান না যেমন আমি এই সরকারকে আর সময় দিতে চাই না আমি মনে করি এই মুহূর্তে নির্বাচন হওয়া উচিত আমার কাছে গণতন্ত্র শেষ কথা কিন্তু আপনার কথা শুনে মনে হচ্ছে যে আপনি আসলে যৌক্তিক সময় দিতে চান এবং যৌক্তিক সময়টা আসলে কতদিন সেটাও আপনি বলতে চান না সেটা আসলে তিন বছরও হতে পারে তো এইটা একটা মানে না না ভুল কথা আপনি আমার জীবনের তিন বছর হতে পারে তিন বছর কখনোই যৌক্তিক সময় নাই এবং আপনার আমি যৌক্তিক কথাটা আপনার ব্যাখ্যা থেকে আমরা সঠিকভাবে নিতে হবে একটা অর্থাৎ একটাই যে সংস্কার কয়েকটা কথা বলেছি সংস্কার তো শেষ হয়ে যাচ্ছে একত্রিশে তিরিশে ডিসেম্বরের মধ্যে নভেম্বরের মধ্যে সাবমিট করবে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সমস্ত চূড়ান্ত সাবমিট হবে তারপরে আলোচনা হবে তারপর আমার তো মনে হয় এটা খুব বেশি সময় লাগার কথা নয় কিন্তু তারা একটি নতুন ভোটার তালিকা করতে চাচ্ছে নতুন ভোটার তালিকা করলে তো এটা তো সময় লাগবে আসলে সংস্কার খুব বেশি খুব বেশি সময় লাগার কথা না তো নতুন ভোটারদেরকেও যদি করতে চায় তাও বেশি সময় লাগার কথা না আর ভোটার তালিকা করতে নিয়ম আছে সেই নিয়মে করলে তো কোনো সময় লাগবে না উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ আমাকে বলেছেন যে শুধু ভোটার তালিকা করতেই আজকে যদি শুরু করে তাহলে নয় মাস লাগবে যদি কেউ বলে থাকে তা আমি বলবো যে নির্বাচন সম্পর্কে তার খুব ভালো ধারণা আছে বলে আমার কাছে মনে হয় না আচ্ছা তাহলে আপনি মনে করেন যে যৌক্তিক সময়টার মধ্যে মধ্যে থেকে থাকলে আমি আর আপনাকে টাইম ফ্রেমটা জানতে চাই না যদিও আমার জানতে খুবই ইচ্ছা করছে যে আপনার মাথায় কোনো একটা তারিখ আছে কিনা যেমন কেউ কেউ বলছে যে দু পঁচিশের মধ্যেই আসলে নির্বাচনটা হয়ে যাওয়া উচিত আমার কাছে অবশ্য মনে হয় যে নির্বাচনটা দুই হাজার পঁচিশের মধ্যে হলেও ঘোষণাটা এই মুহূর্তে আসা উচিত যে নির্বাচনটা কবে হবে একটা সেটা তো আমরা বলেছি আমরা কিন্তু সেটা পাবলিকলি বলেছি আমরা রোডম্যাপ চাই বলেছি যে গভর্নমেন্টের উচিত একটা ইমিডিয়েট একটা রোডম্যাপ দেওয়া তারা কবে কি করবেন এটা তো ডিউটি আমার না ওকে আমি কেন বলতে যাব যে কবে তুমি কি দেবা গভর্নমেন্ট বলবে যে আমি এতদিন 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 এটা দেবো এ কথাটা আমরা খুব পরিষ্কার করে বলেছি এটার মধ্যে কোনো কিন্তু গোপনীয়তা নেই গভর্নমেন্টের যারা সাপোর্টার তারা বলছে যে একটি নির্বাচন থেকে আরেকটি নির্বাচন দেওয়ার জন্য এই আন্দোলন হয় নাই আন্দোলনটি হয়েছে অনেক কিছুকে সামনে রেখে অনেক যারা এই কথা বলছে যারা এই কথা বলেছে তারা সবাই আন্দোলনের সঙ্গে কতটা জড়িত ছিল সেটা আমি জানি না আমরা পনেরো বছর ধরে আন্দোলন করছি আমরা কিন্তু কখনোই একথা আমরা একত্রিশ দফাতে আমরা দিয়েছি দুই বছর আগে সংস্কার কথা আমরা বলেছি একটি নির্বাচন কেন দরকার এটা তো সংস্কার করে একটি নির্বাচন নির্বাচন ছাড়া গণতন্ত্রের রাস্তাটা পটকটা ওটাই গেটটা সেটাই সেখানে আপনাকে যেতে হলে নির্বাচন করেই যেতে হবে কারা কে ইজ এলিজিবল টু রুল দিস কান্ট্রি কারা দেশ চালাবে এই কথাটা তো আপনার জনগণই ঠিক করবে সেই জন্যেই নির্বাচন ইজ দ্য এই সরকারের ম্যান্ডেট নিয়ে যখন আমি প্রশ্ন করি তখন এই উত্তর আসে যে ম্যান্ডেট হচ্ছে অভ্যুত্থান আর যদি বিএনপি যে নির্বাচনটি যৌক্তিক সময় বা যথা যত শীঘ্র সম্ভব দেওয়ার কথা বলছে এটি যদি ঠিক হতো জনগণ তো আটাশ অক্টোবরই আসলে দেশকে শেখ হাসিনা পালাতে বাধ্য এতে কুতর্ক হ্যাঁ এর কুতর্ক আজকে বরং আমি আপনাকে অনেকগুলি কুতর্কের মধ্যে আসলে নিয়ে আসছি আপনার পছন্দসই আমি দুই একটা প্রশ্ন করতে চাই আপনি বা আপনার বিষয়ে আপনি যদি একটু বলেন দু একটা বিষয় শেষ হয়ে আসছে আমি সবসময় মনে করি যে আমার দৃষ্টিকোণ থেকে আমি মনে করি যে গণতন্ত্রের শেষ কথা শেখ হাসিনার সবচেয়ে বড় অপরাধ আমি মনে করি যে তিনি গণতন্ত্র এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করেছেন দুর্নীতি বা অন্যান্য অন্যায় অত্যাচার জুলাই মাস সেগুলি সব মাথায় রেখে আমি বলি তার সবচেয়ে বড় অপরাধ হচ্ছে তিনি গণতন্ত্রকে ধ্বংস করেছেন আমরা আর গণতন্ত্রের ধ্বংসের জায়গায় আর দেখতে চাই না আপনার পছন্দের যদি কোনো বিষয় থাকে আপনি এটা একটু আমাদেরকে একটু বলতে পারেন আজকে আমি দুঃখিত যে অনেকগুলি অপ্রিয় বিষয় আপনাকে আমার হয়তো আপনার অপ্রিয় আপনার অপ্রিয় বিষয়ের উত্তর আমার বিশ্বাস আমার আমার দর্শক যারা শ্রোতা যারা তারা সেটাকে গ্রহণ করতে পারবেন আমার কাছে একটাই প্রশ্ন এই দেশটা আমাদের আমরা উনিশশো সালে স্বাধীনতা যুদ্ধ করেছি পাকিস্তান হালাদার বাহিনীকে উঠিয়েছি তখন আপনার ত্রিশ লক্ষ বলে যে বলুন ত্রিশ লক্ষ লোক শহীদ হয়েছে তিন লক্ষ মা বোনের ইজ্জত গেছে আমরা দেশ স্বাধীন করেছি পরবর্তীকালে অনেক চড়াই অত্যায় পার হয়েছে বারবার আমরা আঘাতপ্রাপ্ত হয়েছি গণতন্ত্র ধ্বংস হয়েছে গণতন্ত্র আবার এসছে আমরা এখন একটা জায়গায় এসছি যেখানে আমাদের একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে সেই সম্ভাবনাটা হচ্ছে যে আমরা একটা নতুন সবাই মিলে চিন্তা করে একটা নতুন বাংলাদেশ গড়ার আমরা শপথ নিয়েছি এই বিষয়টাতে আমরা এগিয়ে যাই লেটাস নট ডিভাইড লেটাস্ট নট আমরা নিজেরাই নিজেকে বিভক্ত করে না ফেলি এক জায়গায় এসে সঠিকভাবে এগোই আমার সকলের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে বিশেষ করে বাংলাদেশে যারা রাজনীতির সঙ্গে জড়িত হয়েছেন তাদের সকলের কাছে আমার অনুরোধ থাকবে যে আসুন আমরা বাংলাদেশটাকে রক্ষা করি জাতিকে রক্ষা করি এবং গণতন্ত্রকে রক্ষা করি দিয়েছেন জনাব মামুনুল হক আমরা গত তিন মাসে কিন্তু আরো কিছু ঘটনা খবর পেয়েছি যেখানে রাস্তায় চলাচল চরত্র নারীরা আক্রান্ত হয়েছেন পোশাক নিয়ে নারীদের কটুক্তি করা হয়েছে বা হচ্ছে এসব ঘটনায় আপনাদের ক্ষেত্রে আপনাদের সমর্থন কি আছে অনেক ক্ষেত্রে তৌহিদি জনতার কথা বলা হয়েছে আমি আমি একটু শেষ করি আমরা এটা শেষ করি তো অনেক ক্ষেত্রে তৌহিদি জনতার কথা বলা হচ্ছে এই তৌহিদি জনতা আসলে কারা তাদের আপনি চেনেন কিনা জানেন কিনা যারা মামুনুল হক আমি তৌহিদি জনতার পরিচয়ে যাচ্ছি না আমি প্রথম আপনাদের এবং আমাদের আজকে সম্মানিত অতিথি যে কথাগুলো বললেন সেই কথাগুলো সমাজের খুবই একেবারে বিচ্ছিন্ন কিছু ঘটনা আর এর বিপরীত দিকে আমরা এই দেশে এই মানে প্রকৃত অর্থে যারা প্র্যাকটিসিং মুসলিম আমরা আমাদের বেশভূষায় এবং লেবাস পোশাকে আমরা যে কতটা এখানে নানাভাবে বৈষম্যের শিকার হেনস্থার শিকার তার খুব কম দৃষ্টান্তই আপনারা মিডিয়াতেও আনেন আর আপনাদের এই সাধারণ যেই যারা মহলে চলাফেরা করেন আপনাদের খুব কম আমার মনে হয় এটা জানাশোনা আছে এই যে কালী যে দৃষ্টান্ত উনি আনলেন আমি যদি এর বিপরীতে দৃষ্টান্ত আনি যে বাংলাদেশের বুয়েটের মতো একটা শিক্ষা প্রতিষ্ঠানে সেখানে সব ধরনের গান বাদ্য ইত্যাদির অনুষ্ঠানগুলো দেদার্সে হচ্ছে কখনোই সেখানে এটা নিয়ে কখনো কোনো সময় পারমিশনের ক্ষেত্রে কোনো বিধি নিষেধ হচ্ছে না অথচ তারা একটা কোরআনের তাফসিরের আলোচনা করতে গিয়ে অনুমতি চেয়েছিলেন রসুল সাল আলহি আসাল্লামের জীবনী আলোচনার মতো একটা খুব একটা সাধারণ মানের ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করা পারমিশন চেয়েও বুয়েটের কর্তৃপক্ষের কাছ থেকে সেই অনুমোদনটা পাননি এটা সকল মিডিয়াতে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার কত কত বছর কত যুগ পর্যন্ত ইসলামের নামে কোন ছাত্র সংগঠনকে আপনারা একটা প্রোগ্রাম করতে নাই অথচ সেখানে অন্য সব ধরনের ছাত্র সংগঠনগুলো তারা কার্যক্রম পরিচালনা করছে মতাদর্শের যারা তারা করতে পারবে অন্যান্য ছাত্র নেই

আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাপারটা একটু বলি আমি ঢাকা বিশ্ববিদ্যালয় তখন সেখানে অনুমোদন পাওয়া যায় আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথাটা একটু বলি ঢাকা বিশ্ববিদ্যালয় আরবি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ইসলামিক স্টাডিজ যেটা ইসলামিক শিক্ষা সহ ফার্সি সহ এবং আরো বেশ কিছু জায়গায় নিয়মিত এই ডিপার্টমেন্টগুলিতে নিয়মিত কোরআনের তাফসির কোরআনের গল্প কোরআনের থেকে বিভিন্ন উদাহরণ হাদিসের বিভিন্ন রকম কথা এগুলি নিয়ে নিয়মিত সেমিনারের আয়োজন করা হয় নিয়মিত কিন্তু করা হয় একাডেমিক কার্যক্রমের অংশ হিসাবে এবং সেইটা শুধু একাডেমিক কার্যক্রমের অংশ হিসাবে না মানে সেইটা যে সিনেট হল

সে ধর্মীয় স্বাধীনতা ভোগ করবে তার যান মালের নিরাপত্তার যে বিষয়গুলো আছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ইসলামী রাজনৈতিক যে বন্দোবস্ত সেখানে অন্য ধর্মাবলম্বীদের ধর্ম পালনের শুধু স্বাধীনতা নয় বরং নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে এবং সেই নিরাপত্তা অবশ্যই বাস্তবায়ন করা হবে তাদেরকে কি জিজিয়া কর দিতে হবে এখন আমি প্রথমেই কথা বলি যে আমরা মুসলিম কি অমুসলিম যদি আমি মুসলিম হয়ে থাকি তাহলে আমাকে অবশ্যই কোরআনের প্রত্যেকটা আইনকে বিশ্বাস করতে হবে মানতে হবে আমরা আপনাদের কাছে পাল্টা প্রশ্ন করি খালেদ মহিউদ্দিন সাহেবকে এবং আজকে আমার অতিথিকে যে আমরা এজ এ মুসলিম আমরা কোরানের প্রত্যেকটা বিধানকে শ্রদ্ধা করি কিনা এবং প্রত্যেকটা বিধান আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত সেই হিসাবে আমি বিশ্বাস এবং কিনা সেটা বলেন আচ্ছা আচ্ছা আমি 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 প্রশ্ন উত্তর দিচ্ছি আপা নিশ্চয়ই আমার থেকে দিবেন আপা উত্তর দিবেন আমি শুধু প্রশ্নটা করি যে আমরা কি কোরআনের বিধানটার প্রতি শ্রদ্ধা করি কেবলমাত্র আমি মুসলমান সেইটা বড়ো হওয়ার জন্য নাকি আপা আরেকটা কথা বিভিন্ন জায়গায় বলে থাকেন আমার হারাম হালাল জ্ঞান আমার ঘুষ সুদ জ্ঞান আমার অন্যায় অত্যাচার জ্ঞান আমার বিভিন্নভাবে বিভিন্ন মানুষের যেটাকে আমানত্রে খেয়ানত করার জ্ঞান সেইটাও আমরা মানি

স্বাভাবিক ভাবে যেটা ভাবে উপস্থাপন করা হয় যে এটাকে খুব একটা জুলুম এবং অন্যায় এবং ইসলামের একটা বৈষম্যপূর্ণ বিধান হিসেবে আপনার আখ্যায়িত করার আপনার প্রশ্নের টোনের মধ্যে কথাটা রয়েছে